দু হাজার পঁচিশ সালের মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অর্থাৎ ssc পরীক্ষার সময়সূচি প্রকাশিত হয়েছে। আজ বারো ডিসেম্বর মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ডের প্রজ্ঞাপনের মাধ্যমে এই সময়সূচি প্রকাশিত হয়েছে। এই সময়সূচি অনুসারে দশ এপ্রিল থেকে ssc ও সমমানের পরীক্ষাগুলো শুরু হবে। দশ এপ্রিল বৃহস্পতিবার সকাল দশটায় বাংলা প্রথম পত্র বিষয়টি দিয়ে শুরু হবে ssc পরীক্ষা। এরপর তেরো এপ্রিল রবিবার বাংলা দ্বিতীয় পত্র, পনেরো এপ্রিল মঙ্গলবার ইংরেজি প্রথম পত্র, সতেরো এপ্রিল বৃহস্পতিবার ইংরেজি দ্বিতীয় পত্র, বিশ এপ্রিল রবিবার গণিত, বাইশ এপ্রিল মঙ্গলবার ধর্ম ও নৈতিক শিক্ষা, তেইশ এপ্রিল বুধবার তথ্য ও যোগাযোগ প্রযুক্তি, চব্বিশ এপ্রিল বৃহস্পতিবার ঐচ্ছিক বিষয় গার্হস্থ্যবিজ্ঞান বা কৃষি শিক্ষা, সাতাইশ এপ্রিল রবিবার পদার্থবিজ্ঞান অথবা বাংলাদেশের ইতিহাস ও বিশ্ব সভ্যতা অথবা ফিন্যান্স ও ব্যাংকিং, উনত্রিশ এপ্রিল মঙ্গলবার রসায়ন অথবা পৌরনীতি ও নাগরিকতা অথবা ব্যবসায় উদ্যোগ বিষয়ের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপর তিরিশ এপ্রিল বুধবার ভূগোল ও পরিবেশ, চার মে রবিবার উচ্চতর গণিত বা বিজ্ঞান পরীক্ষা, ছয় মে মঙ্গলবার জীববিজ্ঞান, সাত মে বুধবার হিসাব বিজ্ঞান, আট মে বৃহস্পতিবার বাংলাদেশ ও বিশ্ব পরিচয় বিষয় দিয়ে ssc পরীক্ষা সমাপ্ত হবে। ব্যবহারিক পরীক্ষাগুলো অনুষ্ঠিত হবে দশ মে দু হাজার পঁচিশ তারিখ থেকে আঠারো মে দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত।